হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome আমার নতুন একটি ব্লগে। তো দেখো, এই ব্লগটা ছিল লক্ষ্মী পুজোর ব্লগ। তো আমি এতদিন এডিট করতে পারিনি, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি আমার বরকে বাড়িতে রেখেই এসেছি, আর আমি এসেছি আমার বোনদের সঙ্গে লক্ষ্মী পুজোর মেলায়। তো আমার মেয়েকেও রেখে এসেছি। চলো আজকের ব্লগটা সুন্দর হতে চলেছে। অনেক দিন পরে বোনদের সঙ্গে ঘোরাঘুরি করছি। আর এই দেখো, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আজকে যাব হচ্ছে দরবপুর, বল্লভপুর আর হচ্ছে চৌগাছা। এবছর দুর্গাপুজোতে বাবার বাড়ি আসতে পারিনি, তাই ভাবলাম লক্ষ্মী পুজোর মেলাটা অ্যাটেন্ড করি। তো এই ভিডিওটা ছিল অনেকদিন আগের, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো, আমি, বর্ণালী, অভিজিৎ আর শিল্পী বিমল এই কয়জনে মিলে বেরিয়ে পড়েছি। আমরা তিনজন একটা বাইকে, মানে বর্ণালী, অভিজিৎ আর আমি একটা বাইকে, আর শিল্পী বিমল একটা বাইকে, আর বান্টি। তো আমরা চার বোন মিলিয়ে বেরিয়েছি। অনেকদিন পরে চার বোন একসঙ্গে ঘুরছি, খুব মজা হচ্ছে। তো দেখো, রাস্তাটা কিন্তু এইভাবে সুন্দর করে আলোয় ভরেছিল। লক্ষ্মী পুজোর মেলা কিন্তু আমাদের এই দিকটা খুব সুন্দর হয়, দরবপুর, বল্লভপুর আর হচ্ছে চৌগাছাতে। তো আমরা প্রথমে চৌগাছায় ঢুকছি, আর দরবপুর বল্লভপুরে ওই দিকটা না বাইক নিয়ে ঢুকতে দেয় না এই যাওয়ার পথে। তো যতটুকু যাওয়া যায় তারপরে ভাবছি হেঁটেই দেখবো। তো দেখো রাস্তা দিয়ে কি সুন্দর মেলা বসেছে, কি দারুণ লাগছিল দেখতে। আর অনেক দিন পরে মানে বাবার বাড়ি এসেছি, তারপরে আবার আমার বরকে আনিনি, আর মেয়েকে এনেছি, আমার মার কাছে রেখে এসেছি। তো দেখো আমরা কিন্তু বাইকটা এখন কোথায় রাখবো, তার আগে দেখলাম দুই একটা প্যান্ডেল সামনে থেকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে চৌগাছার প্যান্ডেল। অনেকগুলো প্যান্ডেল ছিল। আমরা ভাবছি আসার সময় প্যান্ডেলগুলো ঘুরবো, আগে তো যাই। তারপরে দেখো এই যে আমরা সবাই মিলে হাঁটার পথ নিলাম, বেশ ভালোই লাগছে। বর্ণালী আর আমি আর অভিজিৎ এই তিনজনে মিলে হাঁটছি, আর শিল্পী আর বিমল আর বান্টি তিনজনে মিলে হাঁটছে, মানে একসঙ্গেই ছিলাম কিন্তু আগে পিছে করে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমরা যখন তিন বোন একসঙ্গে হই, মানে বিয়ে হয়ে গেছে তো তিন বোনের আর একটা বোন বাকি আছে, তো আমরা যখন একসঙ্গে হই তো এইভাবে কিন্তু আমরা খুব মজা করি, ভীষণই আনন্দ হয়। তো সবাই মিলে এই যে এসছি না মেলায়, কি আনন্দ লাগছে, ভীষণই ভালো লাগছে। তারপরে চলো এখন আমরা মাম্পিদের সঙ্গে দেখা হয়ে গেল, মানে এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে। তারপরে কিন্তু রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, তো মাম্পি অনেক কিছু বলছিল। আর এই যে হচ্ছে আমাদের পাপা, মানে মাম্পির ছেলে, ও দেখো কত বড় হয়ে গেছে, আগে কত দুরন্ত ছিল, এখন কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, খুব বোঝে। আর সেইভাবে আর মিশতেই চায় না, মানে মনে হয় যে মাসিরা মানে আগে খুব দুষ্টামি করতো, এখন আর সেটা করে না। কত খুনসুটি দেখেছি কি বলবো। তো আমরা কিন্তু সবাই মিলে এইভাবেই আসছি। মাম্পির সঙ্গে দেখা হয়ে গেল, ওদের সঙ্গে অনেকদিন দেখা হয় না। তারপরে দেখো এই যে আমার ছোট বোন, তো আমরা কিন্তু সবাই জিন্স টপ পরেই এসেছি, কারণ এটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা, খুব মজা হয়েছে। আর এইখানে কিন্তু দেখো খুব সুন্দর ডিজনি টাইপের একটা প্যান্ডেল হয়েছে, দারুণ হয়েছিল। এখানে কিন্তু আমাদের ঢুকতে হবে, তো আমরা ভিআইপি টিকিট কেটে নিয়েছিলাম দশ টাকা করে। তো ভাবছি যে লাইন দাঁড়াতে গেলে প্রচুর টাইম লাগবে, আর আমাদের তো পুরো ফুল প্যান্ডেলগুলো কাভার করতে হবে, তাই জন্য কিন্তু আমরা এইভাবে আর কি মানে দশ টাকা দিয়ে টিকিট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু ঢুকে পড়লাম। দারুণ হয়েছে কিন্তু, তোমরা যারা দেখোনি দরাপপুর বল্লভপুর কেমন মেলা হয় তোমরা কিন্তু দেখতে পারো। নেক্সট ইয়ার যদি চাও যেতে পারো, তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো। আর এখানে দেখো কি সুন্দর ডান্স হচ্ছিল, যদিও আমরা ডান্স দেখবো না, তবু এখানে দাঁড়িয়ে অনেকটা টাইম একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু আমাদের এখানে আমার ছোট কাকাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, মানে আমার ছোট কাকার শ্বশুর বাড়ি হচ্ছে এই দরাপপুর বল্লভপুরের এইখানে। তো বলছিল চলো আমাদের সঙ্গে চল আর কি। তা আমরা কিন্তু বললাম যে না কাকা আমরা এখন যাব না, মেলার মাঠটায় ঘুরি। তো দেখো আমরা কিন্তু এখন লাইন আমাদের শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা প্যান্ডেলে ঢুকবো। আর দেখো কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দারুণ হয়েছে। আমি ভেবেছিলাম শর্ট ভিডিও এই ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে কি আমার সে টাইমই হয়ে ওঠে না, কি ব্যস্ত থাকি। আর ভিতরটা দেখো কত সুন্দর করেছে, মানে এখানে না ঢুকার পরেও শান্তি নেই। এখানে যে আমরা কল্যাণী প্যান্ডেল ঠাকুর দেখতে গেছিলাম, ওখানে গিয়ে যেমন আমাদের বলে যে তাড়াতাড়ি করে চলে যাও, এখানেও কিন্তু দেখো ওই বাচ্চা ছেলেটা কিন্তু এইভাবে গাইডে ছিল। খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল, আমরা তো দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করি, কিন্তু ওই যে টাইম হয়ে উঠছিল না। তারপরে ভাবলাম যে গ্যালারিটা তো পরিষ্কার করতেই হবে। আর এখন না ভিডিও করার মতো এনার্জি থাকে না, কি বলবো, মানে এতটা কুঁড়ে হয়ে গেছি, লেজি, তো ইচ্ছাই করে না। তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। আর এখানে দেখো সবাই কিন্তু ফটো তুলে নিচ্ছিল, আর আমিও কিন্তু একটু একটু করে তুলে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু অনেক রাত্রে এসেছি, নটার দিকে এসেছি। আর আজকে কিন্তু বর্ণালীর জন্মদিনটাও ছিল, তো বর্ণালীর জন্মদিন রাত বারোটার পরে পড়বে। ভেবেছি বাড়ি গিয়ে কেক কাটিং করব, যদি বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে না থাকে। তারপরে দেখো এই যে মায়ের মূর্তিটা দেখে নাও কত সুন্দর হয়েছে। তো দরাপপুর বল্লভপুরে মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দেখো এই যে কিন্তু বাচ্চা মেয়েটা কি সুন্দর করে পোজ দিচ্ছে, আর আমরা ভাবছি ওইটুকু বাচ্চা মেয়ে কি সুন্দর করে পোজ দিচ্ছে, চল আমরা তিন বোন মিলে একটা ফটো তুলি। তারপরে কিন্তু শিল্পীও চলে এসেছিল, তারপরে কিন্তু একটু ছোট্টখাটো ভিডিও করে নিলাম, অনেকগুলো ফটোও তুলেছি। আর আমার ছোট বোনটা কেমন পাগলামি শুরু করেছে, মনে হচ্ছে কি নাচানাচি করবে। তারপরে গিয়ে তারপরে আবারও গিয়ে একটু নাচের ওখানে দাঁড়ালাম, সেখানে কিন্তু ভালোই নাচ হচ্ছিল দেখো। তো এই যে নাচগুলো দেখে আমরা কিন্তু আরও প্যান্ডেল ঘুরবো। সবেমাত্র একটা প্যান্ডেলে আর কি নেমেছি, তার ভিতর কিন্তু ছোট কাকাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো বললামই তো এইখানেই তো বললাম ছোট কাকার শ্বশুরবাড়ি, আমাদের সঙ্গে দাদুরও দেখা হয়েছিল। দাদু বললো চল দাদা আমাদের বাড়ি চল, কিন্তু আমরা আর গেলাম না। যাই হোক এখানে ডান্স টান্স দেখে এত সুন্দর নাচ হচ্ছিল, মানে গানগুলো বেশ ইউনিক চালিয়েছে। আর এখনকার দিনে দেখবে গান যদি ট্রেন্ডিং চালায় দেখবে এমনিই ভালো লাগে সব কিছু দেখতে। তারপরে গিয়ে আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, মানে বাড়ি থেকে যদিও আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। তারপরে মেলার মাঠে গেলে যে যেটা হয় ফুচকা খাওয়া, এগরোল খাওয়া, চাউমিন খাওয়া, এগুলো তো খেতেই থাকি। তারপরে আজকে বেশি একটা কিছু খাইনি, কিন্তু এখানে দেখছিলাম মথুরার কেকও উঠেছে, আর একটা প্যান্ডেলে নিয়ে যায়। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে গিয়ে মানে দরবপুরের প্যান্ডেল। তো আমি যদি ঠিক না বলে একটু কমেন্ট করে জানিও তো। যারা আমাদের ওই এলাকা থেকে দেখছো, এখন কিন্তু বর্ণালী আমাদের মনে করিয়ে দিয়েছে দি আমার বার্থডে তো শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা সবাই মিলে ওকে বার্থডে উইশ করে দিলাম। ও তো খুব খুশি, মানে প্রথমেই বলছে বারোটা এক বাজে, তা আমরা এত মেলার মাঠে ঘুরছিলাম, তার ভিতরে আমার বোনকে কিন্তু আমি জড়িয়ে ধরলাম, বললাম তুই অনেক সুখে থাক, শান্তিতে থাক। আর এই যে দেখো মানে আমাদের বোনাই তো আর কি উইশ করে দিল। বেশ আমরা সবাই মিলে রাত্রেবেলাটা এইভাবে সেলিব্রেশন করলাম। মানে রাস্তার দিকে বলছিলাম যে একটা কেক আনলে ভালো হতো, এই ব্রিজটার উপর বসে তোর যদি কেক কাটিং হতো তাহলে কিন্তু দারুণ মজা হতো। আর আমরা কিন্তু খুব মজা করছি জানো তো, ভীষণই মজা করছি। বুঝতেই পারো সবাই মিলে এক জায়গায় আসলে যে মজাটা হয়, বাড়িতে তো আর সেটা হয় না। শ্বশুর বাড়ি মানেই হচ্ছে একটা বদ্ধ জায়গা, যেখানে কিন্তু খুবভাবে মানে মজাটা করা যায় না, সবার নজর থাকে যে এই বউটা কি করছে না করছে। এখানে কিন্তু দেখার আমাদের কেউ নেই, তাই জন্য কিন্তু খুব ভালোভাবে মজাটা করেছি। আর বর্ণালীকে বললাম নে তোকে এক একটু জল খেয়ে নে, তো বর্ণালী বললো না দি এখন আর জল খাবো না। তারপরে দেখো এই যে আর একটা প্যান্ডেলে ঢুকছি, তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা প্রতিটা জায়গায় ঘুরেছি লক্ষ্মী পুজোর মেলাতে গিয়ে। তো এই লক্ষ্মী পুজোর মেলাটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, আর ইউটিউবটায় ভিডিও দেওয়াই হচ্ছে না, ফেসবুকেও দেওয়া হচ্ছে না। যেদিন দিই সেদিন একটার থেকে চার চারটে পাঁচটা দিই, আর যেদিন দিই না একটাও দেওয়া হয় না। তো দেখো আমরা কিন্তু অনেকটা সিঁড়ি ভেঙে এখন ভিতরে ঢুকলাম মণ্ডপের ভিতরে। আর এখানে কিন্তু মায়ের মূর্তিটা ডাল দিয়ে তৈরি হয়েছিল, মুসুরির ডাল মনে হয়। আগের বারও হয়েছিল, আগের বারে এসেছিলাম আমার বরকে নিয়ে, কিন্তু এবার আমার বরকে কতবার করে জোর করলাম কিন্তু আমার বর আসলো না। তোমাদের দেখাচ্ছি মায়ের মূর্তিটা, দেখো কি অসাধারণ হয়েছে না। তো এখানে কিন্তু খেসারির ডাল দিয়ে হয়েছে। আর বর্ণালী এখানে নমস্কার করছে, আমি ওকে একটু ভিডিও করে নিলাম। দারুণ হয়েছে কিন্তু। আমাদের এখানে লক্ষ্মী পুজোটা খুব ভালো হয় আর রাসটা খুব ভালো হয়। তো এবার তো রাসে যেতে পারলাম না, কি আর করবো, মেয়ের পরীক্ষা আছে, না হলে এবারও কিন্তু যাওয়া হতো। আমি বিশেষ করে বললাম যে না যাওয়ার দরকার নেই ওর বাবাকে। তারপর কিন্তু এখানে মাকে নমস্কার করে নিচ্ছিলাম। তো মায়ের মূর্তিটা দেখো কি মিষ্টি লাগছে, এমনি লক্ষ্মী ঠাকুর তো লক্ষ্মী ঠাকুরই হয়, তাই না বলো। তারপরে কিন্তু মাকে একটু তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমরা দুজনেই ঢুকেছি, ওরা সবাই বাইরে বেরিয়েছে। বাইরে বেরোনোর পর না আর পথ খুঁজে পাচ্ছি না, তারপর কোথায় যাব বুঝতে পারছি না। কিছু লোক এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে মনে হচ্ছে হারিয়ে গেলাম। তা ভাবছি যে এই প্যান্ডেলের ভিতর দিয়ে তো যাওয়া যাবে না। তারপরে গেলাম হচ্ছে চৌগাছা। তো চৌগাছা এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর চৌগাছা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিজে হয়। তো চৌগাছা এত পরিমাণে ডিজে হয়, তো এখানে কিন্তু দেখো চৌগাছা এখানে আমরা ঢুকে পড়লাম মণ্ডপে মায়ের। তো মায়ের মূর্তিটা এখানেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি না এখানে আবার হারিয়ে গেছিলাম, কি আর বলবো, বোনদের রেখে আমি কোথায় হারিয়ে গেছি।
এখানে আমি ঠাকুরের ফটো তুলতে তুলতে আমার বোনরা বাইরে বেরিয়ে গেছে আর আমি ওদের খুঁজে পাচ্ছি না। তারপরে যাই হোক ওকে বললাম তুই বাইরে যা। তারপরে আমি এই যে দেখো এখানে কিন্তু ঢুকেছি, তারপরে এখানে আমি মায়ের মূর্তিটা তুলছিলাম, অমনি দেখি ওরা নেই। তারপরে কিন্তু আমরা দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসা আসার পর মা কিন্তু পরের দিন দুপুরবেলা রান্না করেছিল মাটন। আর আমরা গেছিলাম কিন্তু পদ্মবিলে। তো পদ্মবিল থেকে পদ্মপাতা নিয়ে এসেছি। আর পদ্মপাতা আনার পর সব বাচ্চা কাচ্চারা মিলে বলেছে আমরা পদ্মপাতায় ভাত খাবো, কিন্তু আমাদের ওই অতটা অভ্যেস নেই তো, কিন্তু পদ্মপাতায় ভাত খাওয়া ভালো জানো তো, সলি হয় না। এই দুর্গাপুজোর সময় যে সবার গায়ে সলি হয় না, পদ্মপাতায় খেলে কিন্তু হয় না। তারপরে দেখো পরের দিন মানে ওই দিন খাওয়া দাওয়ার পরে তিন বোন মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম স্কুটি নিয়ে রেস্টুরেন্টে। বলছিলাম যে তিন বোন তো কোথাও বেরোনো হয় না, চল দিয়ে আমরা সবাই মিলে যাই, আমাকে বলছিল। তারপরে কিন্তু আমরা রেডি হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর। তো শ্রীরামপুর যাব, ওখানে গিয়ে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। যদিও মা আজকে দুপুরবেলা মাটন রান্না করেছিল, তারপরেও কিন্তু মনে হচ্ছিল তিন বোন তো বেরোনো হয় না। তো আমার মেজো বোনেরই স্কুটি, ও কিন্তু স্কুটিটা বেশ ভালোই চালাতে পারে। আর আমরা কিন্তু তিন বোন বেশ ভারী ভারী, ওর অসুবিধা হলেও কোনো ব্যাপার না, কিন্তু ও খুব ভালো চালায়, কল্যাণী দিয়ে চালিয়ে বেড়ায়, তাই জন্য কিন্তু আমাদের খুব একটা অসুবিধা হচ্ছিল না। তারপরে কিন্তু ওর বরকে বলেছি আমরা গেছি চাকদার দিকে, তাই কিন্তু বর্ণা মানে বান্টি আর বিমল কিন্তু চলে গেছে ওই চাকদার দিকে, আর আমরা এদিকে, মানে আমরা বলেছি আমরা ওদেরকে নেবই না। যাই হোক কিন্তু এখানে কিন্তু অনেকগুলো রিলস বানিয়েছিলাম, যেগুলো তোমরা আমার ফেসবুকে দেখেই ফেলেছো। যাই হোক ভীষণ মজা করেছি তিন বোন মিলে। আর আমার বোন কিন্তু দারুণ স্কুটি চালাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো, ও কিন্তু ভীষণ ভালো স্কুটি চালায় কল্যাণী। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো বলো।